He looks at this, he looks at that. এই দুটি বাক্যের মধ্যে অর্থের কি কোনো পরিবর্তন আছে? হ্যাঁ, অবশ্যই অর্থের পরিবর্তন আছে। তোমার যদি this that, this that, these those নিয়ে কোনো কনফিউশন থাকে, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর কনফিউশনে থাকবে না। কারণ যারা ইংলিশে কথা বলতে চাও, ফ্রি হ্যান্ড রাইটিংটা ভালো করতে চাও, তারা প্রচুর এই this, that, those এগুলোর ব্যবহার করে থাকো। তাই এই কনফিউশনটি অবশ্যই ডিস্ট্রয় করা উচিত। সো ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমার আর কোনো কনফিউশন থাকবে না আশা করি। So let's see. This that, this মানে এই, দ্যাট মানে ওই, দিস মানে এইগুলি, আর those মানে সেগুলো বা ওইগুলো। এখন আমরা ফার্স্টে বলি দিস এবং দ্যাট নিয়ে কথা বলবো। আমরা দিস ব্যবহার করব যখন নিকটবর্তী কোনো কিছুকে বলবো। যেমন এই মার্কারটা কোথায় আছে? আমার কাছেই আছে তো, তাই বলতে পারি this is a marker, যেটি আমার খুবই কাছে আছে। This is a phone, this is a table, এটাকে আমরা বলতে পারি। আর দ্যাট বলবো যেটি তুলনামূলক একটু দূরে আছে, একটু দূরে। যেমন that is the blanket, that is the blanket, ওটা একটি কি ব্ল্যাঙ্কেট। আমরা কয়েকটা এক্সাম্পল দেখি, তাহলে বিষয়টা আমরা ক্লিয়ার হব। দেখো ছোট ছোট একটু বিষয়, কিন্তু আমরা কথা বলার সময় দিস এবং দ্যাটকে একভাবেই হয়তো অনেক সময় ব্যবহার করে থাকি। সো বিষয়টিকে মাথায় রাখতেই হবে। যেমন আমরা একটা এক্সাম্পল দেখি, এটি একটি সাদা বোর্ড। দেখো এগুলো করার ক্ষেত্রে যেটা আমাকে ফলো করতে হবে, এই this, that, this, those এগুলো বসাতে হবে। এরপর একটি বি ভার্ব, বি ভার্ব বলতে হলো am is are was are, যে কোনো একটি বসাতে হবে, সেটি যে টেন্সে বলতে চাচ্ছ সেই টেন্স অনুসারে বসাতে হবে। দেন অবজেক্ট যেটি বাকি থাকবে। তাহলে এটি একটি সাদা বোর্ড, এটি একটি সাদা বোর্ড, এটাকে যদি আমরা করি তাহলে ফার্স্ট অফ অল এটি আছে, তাহলে আমরা কি দেবো? দিস দিয়ে দিলাম দিস। এরপর এটি হয়, আসলে এখানে কি আছে? হয় উজ্জ্ব আছে প্রেজেন্টে, তাহলে this is, বাকি আছে একটি সাদা বোর্ড, আ হোয়াইট বোর্ড গেল। এখন দেখো ওটা একটি সাদা বোর্ড, এটা আর এটার মধ্যে পার্থক্য আছে কোনো? অবশ্যই পার্থক্য আছে। যখন আমি বললাম ওটা একটি সাদা বোর্ড, তখন বোর্ডটা কিন্তু আমি এটাকে বলিনি যেটি আমার কাছ থেকে একটু দূরে আছে। তাই বলতে পারি ওটা একটি সাদা বোর্ড, এরকম ওটা একটি সাদা বোর্ড, ওই যে করি, এরকম বলি। তাহলে সেই ক্ষেত্রে আমরা that use করব, that is a white board. তারপরটা তোমরা করো এবার, এই হয় শুভ, তাহলে কি হবে? আমরা বলি না this is Karim, this is Rahim, আমি বললাম যে আমার নাম শুভ, তাই বলবো this is শুভ, এই হয় শুভ, this is Shubho. Okay, ওটা শুভ। ধরো সামওয়ান আমার কাছে আসলো, এসে বললো শুভকে কি তুই দেখছিস? আমি বললাম আরে ওটাই তো শুভ, ওটাই তো শুভ। That's means আমার কাছাকাছি নেই, একটু দূরে আছে, তার জন্য আমি that use করলাম, that is Shubho. So that এবং দিস এবং দ্যাট এর রুলস কি আশা করি বুঝতে পারছো। এখন থেকে দিস এবং দ্যাট নিয়ে আর কোনো ঝামেলা হবে না। এবার আসি this. This মানে এইগুলি, অর্থাৎ এইগুলি অনেকগুলোকে বোঝাবে, একের অধিককে বোঝাবে। আর দোষ মানে সেগুলো বা ওইগুলো। তাহলে এই দোষ দ্বারা কি বোঝাচ্ছে যে কোনো জিনিসগুলো এইখানে নেই, একটু দূরে আছে, আমার হাতের নাগালে নেই, বাট এই দিস দ্বারা বোঝাবে যে জিনিসগুলোকে আমি বুঝাবো সেটি আমার কাছাকাছি আছে। ওকে, এক্সাম্পল দেখো, এইগুলি আমার বই। তাহলে আমি বলতেছি এইগুলি আমার বই, তখন বলি আমরা যখন বইগুলি আমার কাছেই থাকে, আমার সামনেই থাকে। তাহলে আমি বলতে পারি these are my books. Okay, these are my books. অবশ্যই আর হবে, কারণ দিস দ্বারা প্লুরাল বোঝায়, এইগুলি অনেকগুলো কি বোঝায়, তাই আর বুকস অনেকগুলো বইয়ের কথা বলছি। ওইগুলো আমার বই, ওইগুলো আমার বই। তাহলে সেক্ষেত্রে আমি দেবো দোস। বলতে পারি ওইগুলো আমার বই, এইগুলি তোর বই। তাহলে কি বোঝাচ্ছে? এইগুলি মানে একদম নিকটে আছে আর তুলনামূলক একটু দূরে আছে, তার জন্য বলছি ওইগুলো। বিষয়টি মনে হয় ক্লিয়ার। তাহলে those are my book. তারপর হলো দেখো এইগুলো, এইগুলো সরি আমি নিব। তাহলে বলতে পারি I shall take, ওইগুলি বলছি, তাহলে আমি কি দেবো? Those. বললাম এইগুলি নেবো, তাহলে দিতাম দিস. ওকে, দেখো আরেকটা মজার ব্যাপার এখানে আছে, সেটা হলো এই দিস এর পাস্ট ফর্ম হলো দ্যাট, আর এই দিস এর পাস্ট ফর্ম হলো দোস। তাহলে তুমি যখন পাস্টে কথা বলবে এইগুলো দিয়ে, তখন তোমাকে দ্যাট আনতে হবে, দোস আনতে হবে। তখন কিন্তু দিস আনলে হবে না, this was, যে this was my pen, এই আমার কলম ছিল, এরকম হয় না ভাষা। হ্যাঁ, তখন তোমাকে আনতে হবে that was my pen, এইটি আমার কলম ছিল, that was my building, এটি আমার বাড়ি ছিল। যেমন ধরো ওটি বা সেটি একটি ভালো ধারণা ছিল, তাহলে তখন কিন্তু দিস আনলে হবে না, ছিল অর্থে পাস্টে, তাই দ্যাট আনতে হবে, that was idea. ওকে, ওই ভ্রমণটি আমি কখনো ভুলবো না। তাহলে ওই ভ্রমণটি আমি কখনো ভুলবো না, I I shall কখনো না, তার মানে নেভার ফরগেট, ফরগেট ওই ভ্রমণটি, তাহলে কি হবে? That trip, ওই ভ্রমণটি, পাস্টের কথা বলছি। ওই শশাগুলোকে আমি কাটবো, ওই শশাগুলো অনেকগুলোকে বুঝাইছি, তাই আমি এখন those use করব। I shall cut those cucumber। আর একটা মজার ব্যাপার দেখো, এই দিসের প্লুরাল ফর্ম হলো এই দিস, এই দ্বারা বোঝায় একটা, আর এই দিস দ্বারা বোঝায় হলো একের অধিক। আবার এই দ্যাট দ্বারা বোঝায় হলো মাত্র একটা পাস্টের ক্ষেত্রে, আবার এই those দ্বারা বোঝায় পাস্টের ক্ষেত্রে অনেকগুলো। সো এখান থেকে কতগুলো বিষয় তাহলে আমরা বুঝতে পারলাম, মাথায় রাখতে হবে যে ফার্স্ট অফ অল আমরা শিখলাম this that this those কিভাবে ব্যবহার হয়, তারপর শিখলাম এটি পাস্টে হয়, এটি পাস্টে হয়, আর এগুলো দ্বারা প্রেজেন্টে কথা বলার ক্ষেত্রে ব্যবহার হয়। এছাড়াও এটির প্লুরাল ফর্ম এটি এবং এটির প্লুরাল ফর্ম হলো এটি। এই কয়টি বিষয় আমরা এখন ভালো করে জানলাম। আশা করি ক্লাসটি দেখে তোমরা বুঝতে পারছো। সো যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Thanks for watching.